কি রাজনীতি আরম্ভ হয়েছিল সাড়ে পনেরো বছরে।
সাড়ে পনেরো বছরে মেরে ফেলবেন, সাংবাদিকরা বলবে কাকে মেরেছে, যদি বলেন শিবির।
একটা ছেলেকে আপনি মেরে ফেলবেন, সাংবাদিকরা বলবে কাকে মেরেছে, যদি বলেন শিবির, অসুবিধা নেই। কোথায় পৌঁছেছিল?
কোথায় পৌঁছেছিল?
শিবিরের সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিরাজুল ইসলাম, পাবনায় বাড়ি।
শিবিরের সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিরাজুল ইসলাম, পাবনায় বাড়ি।
ওই যে কিছুদিন আগে উনি সভাপতি ছিলেন, কয়েক বছর আগে।
কিছুদিন আগে উনি সভাপতি ছিলেন, কয়েক বছর আগে।
কালকে একটা ভিডিওতে কথা বলছিলাম, অঝোর নয়নে কাঁদছে।
কালকে একটা ভিডিওতে কথা বলছিলাম, অঝোর নয়নে কাঁদছে।
উনি বুয়েটের ছাত্র ছিলেন, ওনাকে কুকুরের মতো পিটিয়েছিল এই ছাত্রলীগের ভাইরা।
উনি বুয়েটের ছাত্র ছিলেন, ওনাকে কুকুরের মতো পিটিয়েছিল ছাত্রলীগের ভাইরা।
দোষ একটাই, যে ও নামাজ পড়ে, শিবির করে, এই একটাই দোষ।
দোষ একটাই, নামাজ পড়ে শিবির করে, এই একটাই দোষ।
এই রাজনীতি থেকে অন্তত আমরা এখন বেরিয়ে আসতে চাই না চাই না?
এই রাজনীতি থেকে অন্তত আমরা এখন বেরিয়ে আসতে চাই না চাই না?
যারা এগুলো উল্টাপাল্টা করে জেলে আছেন তাদের জীবন তো শেষ।
যারা এগুলো উল্টাপাল্টা করে জেলে আছেন তাদের জীবন তো শেষ।
আমার এই জন্যে মাঝে মাঝে মনে হয় এই দেশের প্রত্যেক প্রত্যেকটি মানুষকে, নারী হোক আর পুরুষ হোক, ওরে অন্তত সাত দিন হলেও জেলে রাখা দরকার দেখার জন্য।
আমার এই জন্য মাঝে মাঝে মনে হয় এই দেশের প্রত্যেকটি মানুষকে, নারী হোক আর পুরুষ হোক, অন্তত সাত দিন হলেও জেলে রাখা দরকার দেখার জন্য।
আমি আপনাকে জেলে যাইতে বলছি না, এমনি যেয়ে দেখে আসবেন যে ভেতরের দৃশ্যটা কি, ওটা আলাদা একটা জগৎ।
যাইতে বলছি না, আপনি যে দেখে আসবেন ভেতরের দৃশ্যটা, ওটা আলাদা একটা জগৎ।
যদি জেলের কেউ থাকে জিজ্ঞাসা করেন, একটা নিরবিচ্ছিন্ন এলাকা, পুরা পৃথিবী থেকে মনে হয় যে আলাদা একটা জগৎ, অথচ আপনার পাশেই প্রাচীর দিয়ে ঘেরা।
যদি কেউ থাকে জিজ্ঞাসা করে, একটা নিরবিচ্ছিন্ন এলাকা, পুরো পৃথিবী থেকে মনে হয় যে আলাদা একটা জগৎ, অথচ আপনার পাশে প্রাচীর দিয়ে ঘেরা।
এই জন্যে অপরাধ কমাতে আমার মনে হয় জেলের এই কষ্টগুলো সাত দিন করে মানুষকে একটু ফিরিয়ে থাকার ব্যবস্থা করা দরকার।
এই জন্য আমার মনে হয় জেলের এই কষ্টগুলো সাত দিন করে মানুষকে একটু ফিরে থাকার ব্যবস্থা করা দরকার।
এই যে বিশ্বজিৎকে যারা মেরেছিল তার ভেতরে একজনের বাড়ি খুলনা, শাওন, আমার রাইটার ছিল।
বিশ্বজিৎকে যারা মেরেছিল তার ভেতরে একজনের বাড়ি খুলনা, আমার রাইটার ছিল।
কয়েকদিন আগে, আমি এটা বলা ঠিক হচ্ছে না তারপরও বলছি, জেলখানা থেকে উনি সরকারি মোবাইল দিয়েই কথা বললো আমার সাথে।
কয়েকদিন আগে, আমি না তারপর জেলখানা থেকে উনি সরকারি মোবাইল দিয়ে এই কথা বললো আমার সাথে।
আমারে বলছে, ভাই আপনি কয়েকদিন আগে কপিল মুনি গিয়েছিলেন খুলনায়, আমার মা বাবা আপনার সাথে দেখা করেছে, আমি শুনেছি।
আমারে বলছে, ভাই আপনি কয়েকদিন আগে কপিলমুনি গিয়েছিলেন খুলনায়, আমার মা বাবা আপনার সাথে দেখা করেছে, আমি শুনেছি।
মা বাবা দুজনই মাস্টার, একটাই ছেলে যে বিশ্বজিৎকে পিটিয়ে কুপিয়ে কুপিয়ে মেরেছিল, এই ছেলেটা
মা বাবা দুজন মাস্টার, একটাই ছেলে, যে বিশ্বজিৎকে পিটিয়ে কুপিয়ে কুপিয়ে মেরেছিল, এই ছেলেটা
এখনো ফাঁসির আসামি, এখন যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে।
এখনো ফাঁসির আসামি, এখন যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে।
ও যদি পঁচিশ বছরে জেলে যায়, তিরিশ বছর, তিরিশ আর পঁচিশ কত হয়?
ও যদি পঁচিশ বছরে জেলে যায়, তিরিশ বছর, তিরিশ আর পঁচিশ কত হয়?
পঞ্চান্ন বছরে বের হয়ে ওর মা বাবাকে মনে হয় আর পাবে না।
পঞ্চান্ন বছরে বের হয়ে মা বাবাকে মনে হয় আর পাবে না।
কারণ মা বাবার যে অবস্থা দেখলাম, এখনই মা বাবার বয়স কমপক্ষে ষাট পঁয়ষট্টি হবে, যে তারা ও যদি তিরিশ বছর পরে বের হয় পাবে আর, অথচ একটা ছেলে মাত্র, দুইজনে মাস্টার।
কারণ মা বাবার যে অবস্থা দেখলাম, এখনই মা বাবার বয়স কমপক্ষে ষাট পঁয়ষট্টি হবে। যে তারা ও যদি তিরিশ বছর পরে বের হয় পাবে আর, অথচ একটা ছেলে মাত্র, দুইজনে মাস্টার।
আমারে বলছে, হয় কিছু করা যায় না, আমি তো জীবনের ওপরে অতিষ্ঠ হয়ে গেছি, আর পারছি না,
আমারে বলছে, হয় কিছু করা যায় না, আমি তো জীবনের উপরে অতিষ্ঠ হয়ে গেছি, আর পারছি না,
আর কতদিন জেলে থাকা যায়?
আর কতদিন জেলে থাকা যায়?
আমি যদি বাইরে যেতে পারতাম তো মানুষকে বলতাম যে কারো পাল্লায় পড়ে অন্তত মানুষ হত্যার কোনো কাজে জড়িত হইও না।
আমি যদি বাইরে যেতে পারতাম, মানুষকে বলতাম যে কারো পাল্লায় পড়ে মানুষ হত্যার কোনো কাজে জড়িত হই, পাথর দিয়ে যারা মানুষ মেরে ফেলল, এরা এখন জেলে,
এই যে পাথর দিয়ে যারা মানুষ মেরে ফেললো, এরা এখন জেলে, সাক্ষ্য প্রমাণ তো হাজার হাজার আছে।
হাজার হাজার আছে।
এ ফাঁসি হয়ে যাবে, ফাঁসির থেকে যদি বেঁচেও যায় তাও যাবজ্জীবন।
ফাঁসি হয়ে যাবে, ফাঁসি থেকে যদি বেঁচেও যায় তাও যাবজ্জীবন, যাবজ্জীবন মানে তিরিশ বছর জেলখানায় থাকা, আর ভেতরে যদি করে তাও বাইশ বছর।
যাবজ্জীবন মানে তিরিশ বছর জেলখানায় থাকা লাগবে। আর ভেতরে যদি কাজকর্ম করে তাও বাইশ বছর। যে একটা মানুষের জীবনে আর কি থাকে?
জীবনে আর কি থাকে?
এই দৃশ্যগুলো দেখার জন্য আমি একটু আহ্বান জানাচ্ছি যে আপনি সাত দিন যেয়ে দেখে আসবেন।
এই দৃশ্যগুলো দেখার জন্য আমি একটু আহ্বান জানাচ্ছি, সাত দিন দেখি কাজগুলো অন্যায় ছিল তারা এখন নিজেরাই বলছে,
এই কাজগুলো যে অন্যায় ছিল তারা এখন নিজেরাই বলছে। এই কাজ যে অন্যায় তারা নিজেরা স্বীকার করছে, বলছে, কিন্তু দলীয় কায়দায় অন্ধ হয়ে অনেক মানুষ আছে তারা এখনো স্বীকার করে না।
এই কাজ যে অন্যায় তারা নিজেরা স্বীকার করছে, বলছে, দলীয় কায়দায় অন্ধ হয়ে অনেক মানুষ আছে তারা এখনো স্বীকার করে না, মেরেছে এই জন্য নাকি ঠিক আছে।
ওই যে শিবির মেরেছে এই জন্য নাকি ঠিক আছে। এই যে অন্যায় দেখেও ভেতর থেকে আপনার বাধা আসে না, দুঃখ হয় না, কষ্ট পান না, আপনি বুঝবেন যে আপনার ইমান নেই।
অন্যায় দেখেও ভেতর থেকে আপনার বাধা আসে না, দুঃখ হয় না, কষ্ট পান না, আপনি বুঝবেন যে আপনার ইমান যদি থাকেও প্যারালাইজড হয়ে গেছে।
যদি থাকেও প্যারালাইজড হয়ে গেছে। বলেন, কোন জায়গায় যদি প্যারালাইজড হয়ে যায় ওই জায়গায় সিমটি দিলে টের পাবেন?
বলেন, কোন জায়গায় যদি প্যারালাইজড হয়ে যায় ওই জায়গায় সিমটি দিলে টের পাবেন?
বলেন বলেন, আপনার ইমান আছে কিন্তু প্যারালাইজড ইমান।
বলেন বলেন, আপনার ইমান আছে কিন্তু প্যারালাইজড, এই ইমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে?
এই ইমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে? আল্লাহ ডাক দিচ্ছেন কেমন ইমানদার?
আল্লাহ ডাক দিচ্ছেন কেমন ইমানদার?
যারা ইমানের উপরে টিকে আছে।
যারা ইমানের উপর টিকে আছে।
ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের ভেতরে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, আর ভালো ভালো কাজে আঞ্জাম দিয়েছে।
তোমাদের ভেতরে যারা ঈমান এনেছে, সলিহাত, আর ভালো ভালো কাজে আঞ্জাম দিয়েছে।
জন্মের পর থেকে ওয়া আমিলুস সলিহাত শুনেছি, কিন্তু জীবনে কোনোদিন ভেবেছেন যে এই সলিহাত শব্দটা আল্লাহ হাজার হাজার বার কোরআনে দিলেন, কেন দিয়েছেন?
জন্মের পর থেকে আমি সলিহাত শুনছি, জীবনে কোনোদিন ভেবেছেন এই সলিহাত শব্দটা হাজার হাজার বার কোরআনে দিলেন, কেন দিয়েছেন?
সলিহাত মানে কি শুধু নামাজ পড়া, রোজা রাখা, দাড়ি রাখা?
সলিহাত মানে কি শুধু নামাজ পড়া, রোজা রাখা, দাড়ি রাখা?
সলে শব্দের শাব্দিক অর্থ হচ্ছে
সলে শব্দের শাব্দিক অর্থ হচ্ছে
সৎ, কিন্তু আধুনিক অর্থ হচ্ছে যোগ্য।
কিন্তু আধুনিক অর্থ হচ্ছে যোগ্য।
আপনাকে যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে।
আপনাকে যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে।
আজ বাংলাদেশের যতগুলো ডিসি আছে, এসপি আছে, এএসপি আছে, টিওনও আছে, এই পর্যায়গুলো প্রত্যেকটাকে বিসিএস ক্যাডার হওয়া লাগে।
আজ বাংলাদেশের ডিসি আছে, এসপি আছে, এএসপি আছে, পিওনো আছে, এই পর্যায়গুলো প্রত্যেকটাকে বিসিএস ক্যাডার হওয়া লাগে।
কথা বলেন দেখেন, বিসিএস ক্যাডার না হলে আপনি ওই জায়গায় যেতে পারবেন?
কথা বলেন না কেন? বিসিএস ক্যাডার না হলে আপনি ওই জায়গায় যেতে পারবেন?
বলেন, তা আপনার কয়জন আছে হাতে বলেন?
বলেন, আপনার কয়জন আছে হাতে বলেন?
উনি একজন ডক্টর, এইরকম ডক্টর আপনার কয়জন আছে?
উনি একজন ডক্টর, এইরকম ডক্টর আপনার কয়জন আছে?
খালি নামাজ পড়া, রোজা রাখার, দাড়ি বড় করা এবাদত না।
ইবাদত না, মানে যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে।
সলে মানে যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এইটা করার চেষ্টা চালাচ্ছে।
বাংলাদেশ জামাত ইসলামী এইটা করার চেষ্টা চালাচ্ছে।
আপনি তাকান, তাদের ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সৎ, যোগ্য এবং নিরপেক্ষ মানুষগুলো পাবেন।
আপনি তাকান, ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় সৎ, যোগ্য এবং নিরপেক্ষ মানুষগুলো পাবেন।
তারা তৈরি করে ফেলেছে অলরেডি।
তারা তৈরি করে ফেলেছে অলরেডি।
এই জন্য আমরা আশা করি যারা ঈমান আনে এবং আমলে সালেহ মানে সৎ এবং যোগ্য মানুষ তৈরি করার মাধ্যমে এগিয়ে যায়।
এই জন্য আমরা আশা করি যারা ঈমান আনে এবং আমলে সালেহ মানে সৎ এবং যোগ্য মানুষ তৈরি করার মাধ্যমে এগিয়ে যায়।
আল্লাহ বলেন, আমি কি করব জানো?
আল্লাহ বলেন, আমি কি করব জানো?
লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, জমিনের শাসন ক্ষমতা তাদের হাতে আমি আল্লাহ তুলে দেব।
জমিনের শাসন ক্ষমতা তাদের হাতে আমি আল্লাহ তুলে দেব।
এতটুকু আল্লাহ পাক শেষ করেননি।
এতটুকু আল্লাহ পাক শেষ করেননি।
কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন তাদের পূর্বে বর্তীদেরকে আমি আল্লাহ দিয়েছিলাম।
যেমন তাদের পূর্বে আল্লাহ দিয়েছিলাম।
আমাদের পূর্বে যারা রাষ্ট্রীয় ক্ষমতা আল্লাহ যাদেরকে দিয়েছেন, আমরা অনেকে মনে করি সাহাবা একরাম পেয়েছি, মনে হয় শুধু সুমন্তর সু দিয়ে না, প্রত্যেকেই যোগ্য ছিল।
আমাদের পূর্বে যারা রাষ্ট্রীয় ক্ষমতা আল্লাহ যাদেরকে দিয়েছেন, আমরা অনেকে মনে করি সাহাবা একরাম পেয়েছি, মনে মন্তর দিয়ে না, প্রত্যেকেই যোগ্য ছিল।
হযরতে ওমর ওই জামানায় দশজন মানুষ লেখাপড়া জানা মানুষ, তার ভেতরে তিনি একজন।
ওই জামানায় দশজন মানুষ লেখাপড়া জানা মানুষ, তার ভেতরে তিনি একজন।
হযরত আমর ইবনুল আস তিনি সমরবিদ ছিলেন।
হযরত ওমর সমরবিদ ছিলেন, হযরত খালিদ ইবনে ওয়ালিদ যোদ্ধা ছিলেন, সেনাপতি।
হযরতে খালিদ ইবনে ওয়ালিদ তিনি যোদ্ধা ছিলেন, সেনাপতি। এই বিষয়গুলো তারা আগে যোগ্যতা অর্জন করেছে।
এই বিষয়গুলো তারা আগে যোগ্যতা অর্জন করেছে।
ওরা আগেও ছিল এরকম ভয়ঙ্কর, ইসলামে আসার পরে ওইটা কাজে লাগিয়ে হয়ে গেছে স্বর্ণের মানুষ।
ওরা আগেও ছিল এরকম ভয়ঙ্কর, ইসলামে আসার পরে ওইটা কাজে লাগিয়ে হয়ে গেছে স্বর্ণের মানুষ।
আপনাকে আমরা আহ্বান জানাবো, আমাদের পূর্ববর্তী যাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন জমিনে, শুধুমাত্র তার চেহারা দেখে না, পোশাক দেখে না, আল্লাহ তার যোগ্যতা এবং তার তাকওয়া দেখে দিয়েছেন।
আপনাকে আমরা আহ্বান জানাবো, আমাদের পূর্ববর্তী যাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন জমিনে, শুধুমাত্র তার চেহারা দেখে না, পোশাক দেখে না, আল্লাহ তার যোগ্যতা এবং তাকওয়া দেখে দিয়েছে।
কি করবেন আল্লাহ যদি দেন?
কি করবেন আল্লাহ যদি দেন?
রব্বুল আলামিন কোরআনে কারিমে আয়াতগুলোতে আমাদেরকে কয়েকটা বিষয় শুনিয়েছেন।
রব্বুল আলামিন কোরআনে কারিমে আয়াতগুলোতে আমাদেরকে কয়েকটা বিষয় শুনিয়েছেন।
তার ভেতরে এক নম্বরে ওয়ালা ইউবাদদিলান্নাহুম ওয়ালায়ু ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম, প্রতিষ্ঠা করে দেবেন, সুপ্রতিষ্ঠিত করে দেবেন তোমাদের জন্যে।
তার ভেতরে এক নম্বরে ওয়ালায়ুবাদদিলান্নাহুম ওয়ালায়ু ওয়ালায়ুমাক্কিনান্না লাহুম, প্রতিষ্ঠা করে দেবেন, সুপ্রতিষ্ঠিত করে দেবেন তোমাদের জন্য।
দীনাহুমুল্লাযী ইরতাদালাহুম, তোমরা যেই দিনকে পছন্দ করো সেই দিনকে।
দীনাহুমুল্লাযী ইরতাদালাহুম, তোমরা যেই দিনকে পছন্দ করো সেই দিনকে।
তাহলে দিন এই দেশে কায়েম করার দায়িত্ব কার?
তাহলে দিন এই দেশে কায়েম করার দায়িত্ব কার?
শ্রম দেওয়ার দায়িত্ব কার?
শ্রম দেওয়ার দায়িত্ব কার?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ শ্রম দেবে।
আল্লাহ শ্রম দেবে।
আল্লাহ বলেন আমি নিজে এখানে কর্তা ফাইল, আমি প্রতিষ্ঠা করে দেব তোমাদের ওই দিনকে যেই দিন আমি তোমাদের জন্য পছন্দ করেছি।
আল্লাহ বলেন, আমি নিজে এখানে কর্তা ফাইল, আমি প্রতিষ্ঠা করে দেব তোমাদের ওই দিনকে যেই দিন আমি তোমাদের জন্য পছন্দ করেছি।
তার নাম কি?
তার নাম কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সুতরাং এই যে দৃশ্যগুলো কোরআনের সাথে এবার মিলে যাচ্ছে, এই দেশে আমার মনে হয় ইসলাম এবার কায়েম হবেই।
সুতরাং এই যে দৃশ্যগুলো কোরআনের সাথে যাচ্ছে, এই দেশে আমার মনে হয় ইসলাম এবার কায়েম হবে।
হয় আপনাকে নিয়ে নাই আপনাকে বাদ দিয়ে, যদি থাকেন আপনাকে নিয়ে যাবে, যদি পেছন টান দেন আপনাকে বাদ দিয়ে ইসলাম কায়েম হবে।
হয় আপনাকে নিয়ে নাই আপনাকে বাদ দিয়ে, যদি থাকেন আপনাকে নিয়ে যাবে, যদি পেছন টান দেন আপনাকে বাদ দিয়ে ইসলাম কায়েম হবে।
নাই তাই আয়াত আপনি কি করবেন?
নাই তাই আয়াত কি করবেন?
ওয়ালায়ু মাক্কি নান্না লামে তাকিদ নুনে সাকিলা।
কি না লামে তাকিদ নুনে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, দীনাহুম ইরতাদালাহুম, যেই দিনকে তিনি তোমাদের জন্য পছন্দ করেছেন সেই দিন কি হিন্দুদের দিন, খ্রিস্টানদের দিন, বৌদ্ধদের দিন, কাদের?
আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন দীনাহুম এর আল্লাযী ইরতাদালাহুম, যেই দিনকে তিনি তোমাদের জন্য পছন্দ করেছেন সেই দিন কি হিন্দুদের দিন, খ্রিস্টানদের দিন, বৌদ্ধদের দিন? কাদের? ইসলাম। আল্লাহ যেহেতু ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম দিয়েছেন, এইটাকেই তিনি মনোনীত করেছেন, পছন্দ করেছেন।
ইসলাম। আল্লাহ দীনা ইনদাল্লাহিল ইসলাম দিয়েছেন, এইটাকেই তিনি মনোনীত করেছেন, পছন্দ করেছেন।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, মাঝখানেটা বাদ দিলাম।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম রাদিতু লাকুমুল ইসলাম দীনা, মাঝখানেটা বাদ দিলাম।
তার মানে আল্লাহর মনোনীত ইসলাম এই পৃথিবীতে, বিশেষ করে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে এ আয়াত অনুযায়ী এবার কায়েম হওয়া সব সম্ভাবনা দেখা দিয়েছে।
মানে আল্লাহর মনোনীত ইসলাম এই পৃথিবীতে, বিশেষ করে এই ছাপ্পান্ন হাজার মাইলে এ আয়াত অনুযায়ী সব সম্ভাবনা দেখা দিয়েছে।
দেশি এবং বিদেশি যেই বিষয়গুলো আপনি লক্ষ্য করছেন না, সব এখন ইসলামের কাছে ধর্ণা দিচ্ছে।
দেশি এবং বিদেশি যেই বিষয়গুলো আপনি লক্ষ্য করছেন না, সব এখন ইসলামের কাছে ধারণা দিচ্ছে।
আমির জামাতের সিরিয়াল পেতে বিভিন্ন রাষ্ট্রদূতরা সিরিয়াল নিয়ে থাকে,
আমির জামাতের সিরিয়াল পেতে বিভিন্ন রাষ্ট্রদূতরা সিরিয়াল নিয়ে থাকে,
অথচ এতদিন এদের নাম পর্যন্ত শুনলে ঘৃণা করতো।
অথচ এতদিন এদের নাম পর্যন্ত শুনলে ঘৃণা করতো।
এই কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
রাশিয়ার মতো একটা দেশ, একটা সেকুলার দেশ, সেই দেশের রাষ্ট্রদূত পর্যন্ত আমিরে জামাতের সাথে লাইন দিয়ে আমি দেখা করতে চাই।
রাশিয়ার মতো একটা দেশ, সেকুলার দেশ, সেই দেশের রাষ্ট্রদূত পর্যন্ত আমিরে জামাতের সাথে লাইন দিয়ে আমি দেখা করতে চাই, এমনিতেই না।
এমনিতেই না, আল্লাহ যেহেতু এই দিনকে দেশে এবার কায়েম করবে, বিজয় করবে, এর একটা পূর্বাভাস, তার একটা লক্ষ্য আমরা ডাকসু এবং জাকসুতে কিছুটা পেয়েছি।
আল্লাহ যেহেতু এই দিনকে দেশে এবার কায়েম করবে, বিজয় করবে, এর একটা পূর্বাভাস, তার একটা লক্ষ্য আমরা ডাকসু এবং জাকসু।
এই কথা বলে না কেন?
কথা বলে না কেন?
এবং বিবিসি কি বলে, এই যে ক্রিকেট বোর্ডেও পেয়েছি।
এবং বিবিসি কি বলে, ক্রিকেট বোর্ডেও রাজশাহীর এক সন্তান, রাজশাহী
এ রাজশাহীর এক সন্তান, রাজশাহী না নওগাঁয় বাড়ি, রাজশাহী দেশ আল্লাহ আমাদেরকে উপহার দিচ্ছেন।
দেশ আল্লাহ আমাদেরকে উপহার দিচ্ছেন।
আমরা চাইবো আগামীতে এই দেশে আমরা যেন শিরিক না করি।
আমরা চাইবো আগামীতে এই দেশে আমরা যেন শিরিক না করি।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কারণ শিরিক করলে সেই জায়গার দায়িত্ব আল্লাহ নেয় না।
নেয় না।
অমাং দাখলাহু কানা আমিনা, আপনি যদি এই মক্কা শরীফের ভেতরে প্রবেশ করেন, হারামের এরিয়ায় আপনাকে নিরাপত্তা দেয় কে?
আমিনা। যদি এই মক্কা শরীফের ভেতরে প্রবেশ করেন, হারামের এরিয়ায় আপনাকে নিরাপত্তা দেয় কে?
কারণ হারামের এরিয়ার ভেতরে আপনি কোনো শিরিক পাবেন না।
কারণ হারামের এরিয়ার ভেতরে আপনি কোনো শিরিক পাবেন না।
এজন্যে পুরা হারামের এরিয়াটাই হয়ে গেছে নিরাপত্তা বেষ্টিত।
এজন্য পুরা হারামের এরিয়াটাই হয়ে গেছে নিরাপত্তা বেষ্টিত।
ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ তো কাবা শরীফ না।
ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ তো কাবা শরীফ না।
এটা যদি আমরা শিরিক মুক্ত কাবা শরীফের মতো করতে পারি, আল্লাহর কসম এই এই এরিয়াটাও আমার আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে বেষ্টন করে দেবে।
এটা যদি আমরা শিরিক মুক্ত কাবা শরীফের মতো করতে পারি, আল্লাহর কসম এই এরিয়াটা আমার আল্লাহ নিরাপত্তার
তখন আপনি মক্কার কাবার এরিয়ার মতো চলবেন, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই।
তখন আপনি মক্কার কাবার এরিয়ার মতো চলবেন, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই।
আল্লাহ কোরআনে কারিমে নির্দেশ দিয়েছেন, হে নবী আপনি কি দেখতে পান না, হারামান আমিনা ইউতাখাত্তাফুন নাসু মিন হাউলিহিম, আমি হারামের এরিয়াকে কিভাবে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিয়েছি।
কোরআনে কারিমে নির্দেশ দিয়েছেন, হে নবী আপনি কি দেখতে পান না হারামান আমিনা আমি হারামের এরিয়াকে কিভাবে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিয়েছে, এখানে কোনো মারামারি, কাটাকাটি, চোর ডাকাতি, চুরি ছিনতাই নেই, অথচ আপনি বাইরে যেয়ে দেখেন কি
এখানে কোনো মারামারি, কাটাকাটি, চোর ডাকাতি, চুরি ছিনতাই নেই। অথচ আপনি এর বাইরে যেয়ে দেখেন কি অবস্থা।
আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে আমরা অন্তত হেরেম শরীফের মতো শিরিক মুক্ত করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ।
আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে আমরা অন্তত হেরেম শরীফের মতো শিরিক মুক্ত করার চেষ্টা ইনশাআল্লাহ।
এজন্য অন্য ধর্মে যারা আছেন আপনারা ভুল পথে আছেন ভাই, এক কথায় বলছি।
অন্য ধর্মে যারা আছেন আপনারা ভুল পথে আছেন ভাই, এক কথায় বলছি, কারণ মাটির তৈরি করা এই মূর্তির সামনে নিজেকে আপনি আত্মসমর্পণ করাচ্ছেন।
কারণ মাটির তৈরি করা এই মূর্তির সামনে নিজেকে আপনি আত্মসমর্পণ করাচ্ছেন। আমি সেদিন সিরাজগঞ্জে দেখেছিলাম, আমার মাহফিলের গেট আর পূজার গেট পাশাপাশি।
আমি সেদিন সিরাজগঞ্জে দেখেছিলাম, আমার মাহফিলের গেট আর পূজার গেট পাশাপাশি, বৃষ্টি হয়েছিল, এই জন্য কমিটি আমারে নিয়ে গেল পেছন দিয়ে।
বৃষ্টি হয়েছিল, এজন্যে কমিটি আমারে নিয়ে গেল পেছন দিয়ে। পেছন দিয়ে যাওয়ার সময় দেখি সামনে যাদের আটটা দশটা করে হাত, পেছনে ওই মূর্তির ঠিক জায়গা মতো বাঁশ দিয়ে খাড়া করা।
পেছন দিয়ে যাওয়ার সময় দেখি সামনে যাদের আটটা দশটা করে হাত, পেছনে ওই মূর্তির ঠিক জায়গা মতো বাঁশ দিয়ে খাড়া করা।
হ্যাঁ, একেবারে সত্য কথা।
একেবারে সত্য কথা,
একটাও খাড়া হয়ে দাঁড়িয়ে থাকতে পারে না।
একটাও খাড়া হয়ে দাঁড়িয়ে থাকতে পারে না।
দুই পা আছে, আট দশটা হাত আছে, কিন্তু বাঁশ দেওয়া জায়গা মতো।
দুই পা আছে, আট দশটা হাত আছে, কিন্তু বাঁশ দেওয়া জায়গা মতো।
সে নারী আকৃতি হোক, পুরুষের আকৃতি হোক।
সে নারী আকৃতি হোক পুরুষের আকৃতি হোক।
আমি ওই মাহফিলে বলেছিলাম, এই মাটির তৈরি, বাঁশের তৈরি, কাঠের তৈরি মূর্তির সামনে মাথা নত না করে মাটির মালিকের সামনে আসেন, আমরা মাথা নত করি।
আমি ওই মাহফিলে বলেছিলাম, এই মাটির তৈরি, বাঁশের তৈরি, কাঠের তৈরি মূর্তির সামনে মাথা নত না করে মাটির মালিকের সামনে আসেন, আমরা মাথা নত করি।
বিবেকটা যদি একটু কারো কাজে লাগে, সে তো পৃথিবীর কোনো ধর্মে থাকতেই পারে না ইসলাম বাদ দিয়ে।
বিবেকটা যদি লাগে, সে তো পৃথিবীর কোনো ধর্মে থাকতেই পারে না ইসলাম বাদ দিয়ে।
সেদিন যশোরের এক অধ্যাপক, উনি বিশেষ ক্যাডার, ওনারে বলেছিলাম, স্যার আপনাকে মুসলমান হতে আমি বলি না, কিন্তু কোরআন পড়েন, আপনি একটু বুঝে বুঝে পড়বেন।
সেদিন যশোরের এক অধ্যাপক, উনি বিশেষ ক্যাডার, ওনারে বলেছিলাম, স্যার আপনাকে মুসলমান হতে কিন্তু কোরআন আপনি একটু বুঝে বুঝে পড়বেন।
তিন মাস সময় দিলাম, তিন মাস পরে দেখি আল্লাহর বান্দা মুসলমান হয়ে গেছে।
তিন মাস তিন মাস পরে দেখি আল্লাহর বান্দা মুসলমান হয়ে গেছে।
কোরআনে কারিমের সেই শক্তি আছে না?
কোরআনে কারিমের সেই শক্তি আছে না?
এখনো আছে। আপনাদের আহ্বান জানাচ্ছি, এর কাছে আসেন, শিরিক মুক্ত জীবন তৈরি করতে পারবো ইনশা আল্লাহ।
এখনো আছে। আপনাদের আহ্বান জানাচ্ছি, এর কাছে আসেন, শিরিক মুক্ত জীবন তৈরি করতে পারবো ইনশাআল্লাহ।
আমার তো যতটুকু কোরআন হাদিস পড়ে অভিজ্ঞতা, আমি যে হাদিস পড়েছিলাম, ইকালু লিসাহিবিল কোরআন ইকরা, কিয়ামতের দিন সাহেবে কোরআনকে আল্লাহ তাআলা নিজে বলবেন, হে নয় কোরআনওয়ালা পড়ো, কর তাকি, তুমি উপরে ওঠো, অরত্তিল এবং তেলাওয়াতের মাধ্যমে কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেভাবে দুনিয়ায় পড়তে ওইভাবে পড়ো আর উপরে উঠতে থাকো।
আমার তো যতটুকু কোরআন হাদিস পড়ে অভিজ্ঞতা, আমি যে হাদিস পড়েছিলাম, কোরআন ইকরা, কিয়ামতের দিন সাহেবে কোরআনকে আল্লাহ তাআলা নিজে বলবেন, হে নয় কোরআনওয়ালা পড়ো, কর তাকি, তুমি উপরে ওঠো, অরত্তিল এবং তেলাওয়াতের মাধ্যমে কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, যেভাবে দুনিয়ায় পড়তে ওইভাবে পড়ো আর উপরে উঠতে থাকো।
কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, পড়তে পড়তে যেখানে শেষ হবে ওই জায়গায় যে তোমার স্থান হবে।
কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, যেখানে শেষ হবে ওই জায়গায় যে তোমার স্থান হবে।
সুতরাং আমরা এই দেশকে কোরআনে কারিমের মাধ্যমে যদি পরিচালিত করতে পারি, শিরিক মুক্ত দেশ গঠন হবে।
সুতরাং আমরা এই দেশকে কোরআনে কারিমের মাধ্যমে যদি পরিচালিত করতে পারি, শিরিক দেশ গঠন হবে, নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেবে কে?
নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দেবে কে? অমান কাফারা বাদা যালিকা, এরপরেও যদি কেউ কুফরি করে মুখ ফিরিয়ে চলে যায়, ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরা আল্লাহর দৃষ্টিতে ফাসিক, গুনাহগার, মুজরিম।
কেউ কুফরি করে ফিরিয়ে চলে যায়, ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরা আল্লাহর দৃষ্টিতে ফাসিক, গুনাহগার, মুজরিম।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ তুমি আমাদেরকে এর ভেতরে ফেলে দিও না, তুমি যে ওয়াদা দিয়েছো ওই ওয়াদার ভেতরে আমরা যেন থাকি।
আল্লাহ তুমি আমাদেরকে এর ভেতরে ফেলে দিও না, তুমি যে ওয়াদা দিয়েছো ওই ওয়াদার ভেতরে আমরা যেন থাকি।
বলেন আমিন।
বলেন আমিন।
সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা ইবাদত না।
সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা ইবাদত।
পারিবারিক জীবনে আর শান্তি নেই একশোটা পরিবারের প্রায় আটানব্বইটা পরিবার শুধু বউ আর শাশুড়ির ছোট মনের কারণে।
পারিবারিক জীবনে আর শান্তি নেই। একশোটা পরিবারের প্রায় আটানব্বইটা পরিবার শুধু বউ আর শাশুড়ির ছোট মনের
আপনি দেখবেন অনেক শাশুড়ি আছে নিজের মেয়ে দুধ কলা ডিম আঙ্গুর বেদানা মরণের খাওয়া খায়, কিচ্ছু বলে না।
দেখবেন অনেক শাশুড়ি আছে নিজের মেয়ে ডিম আঙ্গুর বেদানা মরণের খায়,
আর বৌমা যদি সকালে একটা সিদ্ধ ডিম খায়, হ্যাঁ ডিম খাওয়া লাগে, ছেলে মেয়ে আমরা জন্ম দেইনি, আপনার মেয়ে যে মরণে খাওয়া খায় ওইটারে কিছু বলেন না কেন?
বৌমা যদি সকালে একটা সিদ্ধ ডিম খায়, হ্যাঁ ডিম খাওয়া লাগে, ছেলে মেয়ে আমরা জন্ম দেইনি, আপনার মেয়ে যে মরণে খাওয়া খায় ওইটারে কিছু বলেন না কেন?
এরকম ছোট মনের শাশুড়ি নেই?
ছোট মনের শাশুড়ি নেই,
কার এরকম ছোট মনের শাশুড়ি আছে?
আর এরকম ছোট মনের শাশুড়ি আছে?
হাত তোলেন তো।
হাত তোলেন তো।
আছে। আমি আমার শাশুড়ির কথা বলছি, এদিকে তাকান।
আমি আমার শাশুড়ির কথা বলছি, এদিকে তাকান।
বাংলাদেশের যত শাশুড়ি আছে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তারা জামাইকে যত রকমের খাবার খাওয়াতে পারে, জামাই যত রকমের খাবার খাবে শাশুড়ির তত রকমের আনন্দ লাগবে।
বাংলাদেশের যত শাশুড়ি আছে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তারা জামাইকে যত রকমের খাবার খাওয়াতে পারে, জামাই যত রকমের খাবার খাবে শাশুড়ির তত রকমের আনন্দ লাগবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এটা খান ওটা খান, এটা খান ওটা খান, যত খাবেন শাশুড়ি আনন্দ পাবে।
এটা খান ওটা খান, এটা খান, যত খাবেন শাশুড়ি আনন্দ পাবে।
কিন্তু এই শাশুড়ির মেয়ে আমার বাড়িতে এসে যদি পাঁচ ছয় রকমের খাবার খায়, আমার মা সহ্য করতে পারে না।
কিন্তু এই শাশুড়ির মেয়ে আমার বাড়িতে এসে রকমের খাবার খায়, আমার মা সহ্য করতে পারে না, এমন মা দেশে নেই।
এমন মা দেশে নেই? এই কার কার মা আছে আমি দেখতে চাই, দেখি হাত তোলেন, তোলেন, আপনার মার বাড়ি আমি যাব, তোলেন।
কার কার মা আছে আমি দেখতে চাই, দেখি হাত তোলেন, তোলেন, আপনার মার বাড়ি আমি যাবো, তোলেন।
না, মা বোনেরা সাথে নামাজ পড়বেন আর মনে করবেন জান্নাত চলে গেছি।
না, মা বোনেরা সাথে নামাজ পড়বেন আর মনে করবেন জান্নাত চলে গেছি।
আপনার পুত্র বধূর সাথে নিজের মেয়ের মতো আচরণ করতে পারেন না।
আপনার পুত্রবধূর সাথে নিজের মেয়ের মতো আচরণ করতে পারেন না।
আমার সাথে আমার শাশুড়ি যে আচরণ করে, আমি চাই আমার বোর সাথে আমার মা ওই আচরণ করে।
আমার সাথে আমার শাশুড়ি আচরণ করে, আমি চাই আমার বোর সাথে আমার মা ওই আচরণ করে।
এই কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আল্লাহ মেয়েদেরকে এটা বোঝার তৌফিক যত তাড়াতাড়ি দেবে, পরিবারে তত তাড়াতাড়ি শান্তি আসবে।
আল্লাহ মেয়েদেরকে এটা বোঝার তৌফিক যত তাড়াতাড়ি দেবে পরিবারে তাড়াতাড়ি শান্তি।
এশার নামাজের সময় চলছে, আজান হয়ে গেছে, আর কণ্ঠ এরপরে ঘন্টাখানে আরো কথা বলা লাগবে।
এশার নামাজের সময় আজান হয়ে গেছে, আর কণ্ঠ পরে ঘন্টাখানে আরো কথা বলা লাগবে।
এরপরে মনে হয় রাজশাহী আত্রাই নওগাঁ জেলার ভেতরে।
এরপরে নওগাঁ জেলার ভেতরে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ যেভাবে আরম্ভ করেছিলাম ঘন্টার পরে ঘন্টা বললো এরা চলে যেত না।
আল্লাহ যেভাবে আরম্ভ করেছিলাম ঘন্টার পরে ঘন্টা বললে এরা চলে যেত না।
কোরআন শোনার জন্য এরা এত পাগল।
কোরআন শোনার জন্য এত পাগল, আমার কণ্ঠ এবং শরীরের দিকে তাকিয়ে আমি শেষ করে দিয়েছি।
আমার কণ্ঠ এবং শরীরের দিকে তাকিয়ে আমি শেষ করে দিয়েছি। যতটুকুই বললাম আল্লাহ আমল করার তৌফিক দাও, সওয়াবগুলো নবীজির রওজায় পৌঁছিয়ে দাও।
যতটুকুই বললাম আল্লাহ আমল করার তৌফিক দাও, সওয়াবগুলো নবীজির রওজায় পৌঁছিয়ে দাও।
এ মাহফিল বাস্তবায়নে যারা শ্রম দিয়েছে তাদেরকে তুমি খালি হাতে ফেরত দিও না, মনের আশাগুলো পূরণ করে দাও।
মাহফিল বাস্তবায়নে যারা শ্রম দিয়েছে তাদেরকে খালি হাতে ফেরত দিও না, মনের আশাগুলো পূরণ করে দাও।
সম্মানিত সভাপতি, এলাকার একজন কৃতি সন্তান ডক্টর আরিফুজ্জামান, রব্বুল আলামিন তাকে যেই জায়গায় তুমি নিয়ে গিয়েছো সততার সাথে দায়িত্ব পালন করার তৌফিক দাও।
সম্মানিত সভাপতি, এলাকার একজন কৃতি সন্তান ডক্টর আরিফুজ্জামান, রব্বুল আলামিন তাকে যেই জায়গায় নিয়ে গিয়েছে সততার সাথে দায়িত্ব পালন করার তৌফিক দাও।
এই জেলার বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব আব্দুর রকিব ভাই মোস্তফা আমিন সহ যত আলেম এখানে এসেছে আলেমদের মঞ্জুর করো।
এই জেলার বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব আব্দুর রকিব ভাই মোস্তফা আমিন সহ যত আলেম এখানে এসেছে আলেমদের মঞ্জুর করো।
আল্লাহ আমার কণ্ঠটা আমি তোমার কাছে ভিক্ষা চাই, মেহেরবানি করে এটা আগের মতো ফিরিয়ে দাও।
আল্লাহ আমার কণ্ঠটা আমি তোমার কাছে ভিক্ষা চাই, মেহেরবানি করে এটা আগের মতো ফিরিয়ে দাও।
মা বোনদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও।
মা বোনদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও।
আগামীতে এই মাহফিলটা আরো বড় করে কোরআনের প্রচারে কবুল করে নাও।
আগামীতে এই মাহফিলটা আরো বড় করে কোরআনের প্রচারে কবুল করে নাও।
এলাকায় যত মানুষ কবরে আছে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও।
এলাকায় যত মানুষ কবরে আছে বানিয়ে দাও।
জীবনের শেষ কথা যেন বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জীবনের শেষ কথা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।